বন্ধুরা, আজ শুক্রবার উনিশ চার দুই হাজার চব্বিশ। আর শুক্রবারে আমি আমার এক শ্রদ্ধেয় ভাই এবং সে আমার রুগী, তো তার বাড়িতে বেড়াইতে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো মনির ভাই অনেক দিন ধরে আমাকে বলছিল তার বাড়িতে বেড়াইতে যাওয়ার কথা। তো আসলে আমার তো সবসময় মন চাইলে সব জায়গায় যেতে পারি না, আমি একটা নির্দিষ্ট কাজে যদি যাই তো সেই কথা আলাদা, আর যদি নির্দিষ্টভাবে কোথাও দাওয়াত খেতে যেতে হয় তবে সেটা আমার তো আলাদাভাবে শিডিউল করে সময় করে করা লাগে। তো যেভাবে হোক আজকে সেই সময়টা বের করছি। তো ওই বাড়িতে আজকে আমরা যাব। তো বিশেষ করে ওই বাড়িটা নদীর পাড়ে, এত সুন্দর জায়গা, এত সুন্দর মনোরম পরিবেশে সেই বাড়িটায় আজকে পুরোটা আপনাদেরকে দেখাবো এবং আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, এই অনুরোধ সবার প্রতি করছি। আর আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর একটা কথা হলো যে আমার চ্যানেলটা যারা আজও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, অলরেডি কিন্তু আমি মনির ভাইয়ের বাড়িতে চলে আসছি। এইটাই সেই মনির ভাইয়ের বাড়ি এবং বাড়ির সামনের এই সেই নদীটা।
কইলে রে ব্যথা, ওরে ভরা নদীর জল শুকাইয়া যাইব। পাহাড়ে রে
ওই পাশে নদীর ওই পাড়ে একটা মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। গ্রামটা খুবই সুন্দর।
আমার দুঃখে পাহাড় ভাঙ্গা
আসলে কতদিন কতদিন এভাবে গ্রামের পরিবেশে মানে কি আর বলবো, দাওয়াত খেতে আসা হয় না আর কি। কারণ গ্রামে ঘুরতে যাওয়া হয়, দাওয়াতের দাওয়াত খুব একটা গ্রামে খেতে যাওয়া হয় না। আর ছেলে পেলে ওই পাশে মাছ মারতেছে বড়শি দিয়ে, ঠাট্টা পড়া রোদ্রে। আসলে ছোটকালে আমিও এরকম করেছি, আমরাও করেছি। দেখি ওরা কি মাছ মারছে, কারা মারছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি আমরা ওই লোকটা যেন ওদেরকে কি বলতেছে, ওরা মাছ মারতেছে।
মায়ের কাছে কইলে রে
আসলে এই শখ, এই ছোটবেলার ছেলেবেলার এই ফেলে আসা এই দিনগুলো আর কোনোদিন হয়তো আমাদের জীবনে আসবে না, কিন্তু এগুলো দেখলে না ছেলেবেলার ওই কথাগুলো মনে পড়ে যায়, খুবই ভালো লাগে। চমৎকার ছিল ওই দিনগুলো। ঠিক এরকম আমরাও আমাদের এলাকায় অনেক পুকুর ছিল তখন, আমাদেরই পুকুর ছিল তিনটা। তো পুকুরে এরকম রোদের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ মারতাম। মাছ বাদুক বাদতো তো অবশ্যই, না বাদুক এটা একটা যেন মানে মজাই ছিল। আর রোদ রোজে কাদা পানির মধ্যে দাঁড়িয়ে আছে এগুলো অনুভবই করতাম না কখনো। তো সেই দিনগুলো এরকমই ছিল, তাই না? এখন ওরা যেই দিনগুলো পালন করতেছে, হয়তো এরা দশ বছর পরে এগুলা চিন্তা করতে পারবে না। খুব সুন্দর, খুব সুন্দর। বন্ধুরা, গ্রামটা আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে, কেমন লাগতেছে আমাকে কিন্তু বলবেন, অবশ্যই কমেন্ট করবেন।
ইস, কি সুন্দর বাতাস না গরমে, সব গাছের পাতাগুলো এত সুন্দর বাতাস না। ইস, নদীর কূলে বসবাস করার একটা স্বাদই আছে আলাদা, তাই না? যাদের বাড়ি নদীর কূলে তারাই জানে এটা। মনে হয় মনির ভাইয়ের বাড়িতে চলে আসলাম। আচ্ছা, গাছে এই পরিমাণ কাঁঠাল ধরছে দেখো, আল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ও ব্যথা কার কাছে এবা কব, আমার মন পুরানো ব্যথা। ও দরদি
কাঁঠাল তো সেই রকমের, বড় হয়নি, পাকার টাইম হয়নি, জ্যৈষ্ঠী মাসে পাকবে, এটা বৈশাখ।
বলবো না বলবো ওনারে,
ওই সে পিচ্চিরা মাছ মারতেছে না,
আমার ব্যথা সামলায়া রাখিব। বলবো না বলবো ওনারে ব্যথা, আমার ব্যথা সামলায়া রাখিব।
দূরে একটা লোক মাছ মারতেছে।
তুলা চান্দে কয় ব্যথা রে, ওরে সরকার রশিদ বিদায় লইব পুরা মনের।
কি সুন্দর পরিপাটি করে করা না, আকাশ টিভি আছে বাড়িতে।
আমার মন পুরানো ব্যথা।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। আপনাদের বাড়ির দিকে এত সুন্দর আসলেই ভালো লাগে,
বসেন।
তাই ভাবতেছি যে এত সুন্দর জায়গা, এই গরমে তো মনে হয় গরম অনুভব হয় কিনা জানি না।
না না না,
সন্ধ্যাবেলা বিকেলবেলা এখানে পাটি নিয়ে বসে থাকলে এই উঠানের পারে তো শরীর তো পুরো ঠান্ডা।
ঠান্ডা
কি সুন্দর ভাবি, এইটা কি আপাতত এর মধ্যে কিছু পালেন না এমনি আপনারাই?
পালি নেই, মানে এখন গরম বেশি তো মুরগি পালতে গেছিলাম।
ও, এদিন পাঠাচ্ছেন তো এই জায়গায় বসে থাকবেন বিকেল বেলায়।
তারপরে যে ওখানে ছাগল দুটো পালতেছে যে।
ও, ছাগল দুইটা পালতেছেন। ছাগলে শুনেন এ হলো অশান্তি, ছাগল হলো খিদে লাগলে ভ্যা ভ্যা করে, আবার বেশি খাইতে দিলে খাবার নষ্ট করে, আবার কম খাইতে দিলে ভ্যা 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 করে। এ হলো ছাগলের অশান্তি। বসি বসি, আপনার বাড়িটা তো দেখার মতো, শুধু মনে হয় দেখতে থাকি। ও, মনির ভাই, আপনার বাড়িটা তো আসলে যতবার আসি, এর আগে একবার আসছি আর কি, তো আজকে তো খুব ভালো লাগলো দেখে, এত সুন্দর গরমের মধ্যেই। তাহলে আপনি শহরে যে কিভাবে থাকবেন বলেন এই পরিবেশ রেখে? হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি। হ্যাঁ, ও কবুতর তো খুব ভালো লাগে আমার। কবুতর দেখলেই মনে হয় কি কবুতররা চেনা অচেনা মানুষ চেনে, আমি যে অচেনা মানুষ কবুতরের টের পাচ্ছে, দৌড় মারতেছে আমার দেখে সবাই। কি হয়েছে বেবি? হ্যাঁ, কি চিপা চিপা ছোট ছোট খোপ। জবা ফুল গাছটাও তো সেরকম খুবই সুন্দর লাগতেছে। দেখি মনির ভাই রেস্টের জন্য কেমন ঘর বানিয়েছে। এটা এটাই হলো ছাগল থাকে, ছাগলের ঘর তো খুব পরিষ্কার রাখে মনির ভাই, খুবই চমৎকার। আর এখানে বসে ইস কি সুন্দর না, মনে হয় এখানে এখানে বসে থাকি, ঠান্ডা বাতাস, এখানে বসে থাকলে এই পাশে নদী। তো এই যদি হয় সেই নদীটা, তো মনে হচ্ছে এখানে আমি বসে থাকি আর এখানেই থাকি, বাড়িতে আর যাইতে মন চাচ্ছে না। কি পরিবেশ দেখলাম, এত সুন্দর চমৎকার। সেই বাচ্চারা এখান থেকে যে মাছ মারতেছে এখান থেকে দেখা যাচ্ছে, তাই না?
কি ঠাটা পড়া রোদের মধ্যে এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ মারতেছে বলো, কি শখ। নদীর পানি নিজেল, আর ওরাও মাছ মারতেছে। আসলে এইগুলা দেখতে না ভালো লাগে, শুধু মনে হয় এইভাবে এরকম করেই আগের মতো ছেলেবেলার মতো ঘুরে বেড়াই। আসলে সেই দিনগুলো, এই দিন না খুব সুন্দর। মনির ভাইয়ের বাড়িটা আমার আজ যাই হোক খুব সুন্দর লাগছে। এটা যে কি বলে কাচারি ঘর নাকি, খুব সুন্দর। মনির ভাইয়ের নাতিপুতি এখানে খেলে দোলে ঘুরে ফিরে, কি সুন্দর না। মনির ভাই, আপনার নাতিপুতি এখন কয়টা?
চারটে।
চারটে। এক একজনের দুইটা করে।
জি
এটা এটা কি এটা কি বড় জনের ছেলে?
হ্যাঁ হ্যাঁ, বড় জনের ছেলে পাগল।
কই মনির ভাই কই? বাবুর কি হয়েছে? কান দেখেন,
আর
ডাক দেন। ও কি অবস্থা, কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনার বাচ্চা কাচ্চা কয়টা? দুইটা? এক ছেলে এক মেয়ে না দুইটাই ছেলে?
লেবু ছেলে এক মেয়ে, যে বড় মেয়ে
ও এটা হলো বড় না, এটা হলো ছোট।
মানে নিয়ে আইতাম যে
এই যে শোনো, তোমার নামটা কি বলো তো একটু?
বলতে পারে।
মনির ভাইয়ের ঘরের থেকে বের হলেই নদী। বন্ধুরা, আজকে আমি মনির ভাইয়ের বাসায় আসছি। মনির ভাই বাসায় দাওয়াত ছিল, ছোটখাটো একটা পরিবেশে, ঘরোয়া পরিবেশে দাওয়াত। তো এই যে মনির ভাই আমার ভাত তুলে দিচ্ছে। মনির ভাই জমির ক্ষেতে ধান, এই যে এই পাশে তার ক্ষেত, এই পাশে দশ বিঘে মতো জমি আছে নদীর কূলে তার।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই
এখানে চাষবাস হয় আর বাড়ি আছে এক বিঘে জমির উপরে।
চাটান চাটান থাবাই দিলাম।
বাড়ির এই যে বাড়ির খাসি সকালবেলা জব করেছে, আর এই পাশে বাড়িরই ধান, বুঝেছেন?
বন্ধুরা বন্ধুরা চাটান থাবাটা ডিলিট করে, হ্যাঁ
আর এই যেখানে ভাই শোনেন, আর এই ডাউল কি বাড়ির নিজের জমির ভাই মুসুরি, এই যে মসুরির ডাউল নিজের জমির, বুঝছেন?
এক তো নিজের জমির মানুষ, এই ও এই হয় না এটা, বুঝছেন? আমার এই ডাল মনে করেন খেতে খেতে ওই জায়গায় হয়ে থাকে, ওই জায়গা থাকলে গিলাসের হয়ে আসতে।
হ্যাঁ হয়ে থাকে। আর এটা কি ভাই?
হুম, এটা হচ্ছে টমটম ভাজি।
এটা কি টমটম ভাজি? টমেটো ভাজি, নিজের জমির, নিজের ক্ষেতের টমেটো, খুব সুন্দর, সুস্বাদু তো অবশ্যই হবে।
হ্যাঁ, ভাজি করা লাগে, ভাজি হয়ে থাকে।
বাজে হয়ে থাকে নিজের খেতে, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
না মনির ভাই খুব সুন্দর আয়োজন করছে। গরমে এই বেশি, বরং এই মাংসটা না হয়ে আর এক প্রকার ভাজি আর ডাউন হলে আমরা খুব সুন্দরভাবে খাইতে পারতাম।
আচ্ছা হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে।
কি হ্যাঁ না করেন তো আপনারা এরকম মানে গরমের এই পরিবেশে এরকম দাওয়াত কেউ খাইছেন কিনা আমার জানা নেই, তবে গ্রামগঞ্জে এটা কিন্তু গ্রামের মধ্যেই, কিন্তু এটা কিন্তু শহরের থেকেও সুন্দর পরিবেশ। আবার একটু পশ্চিমে তাকাইলেই গ্রাম। আর এত সুন্দর দাওয়াত আমি কিন্তু
আমার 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 গাছে গাছের ভাত, ধান হয় না, ডাইরেক্ট ভাত হয়, ডাইরেক্ট ভাত হয়।
না না খুব সুন্দর।
আপনি ভাজি না আগে?
হ্যাঁ আগে তো বাজি নেবো না, কি আগে বাজি নেবো না?
মাংস
বন্ধ কেটে যাবে না।
আরে মাংস আপনি খান, আমি বাজি দিয়ে খাই।
আমি
নিজের ক্ষেতের নিজের চাষ করা ছাগল, ঠিক আছে, এ তো সুস্বাদু অবশ্যই ভালো, এ তো সার মাটি দিয়ে চাষ করা না।
হ্যাঁ, চাষ করে নিজের নিজের খেতে, নিজের নিজের খেতে চাষ করে। নদী
আরে কত সুন্দর টমেটো ভাজি, এত সুন্দর যে হয় আমি তো বিশ্বাস করি, মনে হচ্ছে পটল ভাজি। সত্যি কথা বলেন কি এটা?
উঠি
তাই বলেন, এক হচ্ছে টমেটো ভাজি, আমার তাই বলেন তুমি তো পটল বাউসি, তাই কাছে টমেটো ভাজি তাই হয়, তাই তো বলি যেরকম তো টমেটো ভাজি কোনোদিন খাইনি।
কাঁচা টমেটো টক লাগবে একটু, আরো বেশি করে, হ্যাঁ না?
হুম, ওই টমেটো এটা লসি মনে নেই।
বাবু মারেছে, মারবার তুমি যাই না যাচ্ছে। হুম।
ভাইয়ের বাড়ির খাসির গোশ খুবই সুন্দর। আমাদের এটা হলো দেশি চাউল, একেবারে মনির ভাইয়ের ক্ষেতের জিনিস তো, নিজে ঢেকি ছাটাই না ভাই, নিজে ঢেকিতেই ঢেকি ছাটাই ভাত।
আরে এই কথা কয় না দি।
আর উশি আর টমেটো মিলে ভাজি, এ নিজের জাইংলের উশি। উশিগুলো কত সুন্দর সুন্দর। ওই যে বন্ধুরা দেখছেন উশির ট্যাংলে, এই এই যে উশির জ্যাংলে,
করে দাদা
কি জ্যাংলের উশি, নিজের ক্ষেতের ছাগল আর ঢেকি ছাটাই নিজের জমির চাল, এর যে কি স্বাদ তা অপূর্ব। তো এখানে ভাত খাওয়া আমার মনে হয় যে হোটেল শেরাটনের চেয়ে সুন্দর লাগতেছে।
ভাই ভাই এদিকে আসেন ভাই।
এই পাশে নদী, নদীর বাতাস খাচ্ছি আর এই পাশে খাবার খাচ্ছি, কি সুন্দর ঘরোয়া পরিবেশে।
তুমি বসো, তুমি খাও আমাদের সাথে বাবা, খাও বসো।
খাবো না।
খাবা না? তোমার নাম কি?
আয়াতুল্লাহ।
আয়াতুল্লাহ, খুব সুন্দর। তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
ও, কোন ক্লাসে?
কিছু না।
ও, খুব সুন্দর। ও, মনির ভাইয়ের বাড়ির রান্না বান্না এত সুন্দর হয়। আসলে মনির ভাইয়ের বিটার বউদের রান্না এত সুন্দর যে আমি কতদিন যে এত সুন্দর রান্নার খাবার খাইনি তা বলতেও পারবো না। এত সুন্দর স্বাদ। মনির ভাই খুব ভালো লোক, নলির গোশত সব উঠোয় আমার দেশে। আসলে নিজের বাড়ি খাসি তো মন চাইলে জবাই করে, মন চাইলে খায়, এভাবে এক একজনটা খাওয়ায়। মনির ভাইয়ের মনও খুব ভালো, তাই না মনির ভাই? তাই তো। না, খুব সুন্দর হয়েছে রান্নাটা, খুবই সুন্দর।
বন্ধুরা, এই খাওয়া দাওয়ার পরে কিন্তু মনির ভাই তার নিজের মুখে গান গেয়ে আমাকে শোনাবে। তো এটা কিন্তু সে প্রমিস করছে, সে আজকে অবশ্যই তার মুখে গান গেয়ে আমাকে শোনাবে। তো আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মনির ভাইয়ের মুখের গান শুনবেন।
কার কাছে যা নাব ব্যথা রে, ওরে মনের মানুষ কোথায় পাবো, পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে এবা কব, আমার মন পুরানো ব্যথা, ও দরদ কার কাছে এবা কব।
বন্ধুরা, আমি এই মনির ভাইয়ের বাসার নিচে যে নদীটা, এই নদীটা শ্রীপুরে চলে আসছে। নদীটা এই দিক থেকে আসছে, এটা হলো নাঙ্গলবাঁধ, যেটা শৈলকুপা হয়ে নাঙ্গলবাঁধ হয়ে আসছে। এই নাঙ্গলবাঁধের এই সাইডটা দিয়ে এখানে গেছে মাগুরা শ্রীপুরে। তো শ্রীপুরে যাওয়ার আগে এটা নাঙ্গলবাঁধের পাশে, এখান থেকে শ্রীপুর দুই কিলো আর নাঙ্গলবাঁধ এখান থেকে সাত কিলো। তো সেইখানে মনির ভাইয়ের বাড়িটা। তো এইখানে এত সুন্দর এই নদীর পাড়টা, মনির ভাইয়ের বাড়ির সামনেরটা, ওই যে দেখাচ্ছে মনির ভাইয়ের বাড়ি। এই জায়গাটা দেখার উদ্দেশ্যেই এখানে নেমে আসা, যে এখানে সিনারি, সিন সিনারি দৃশ্যটা এতই সুন্দর যে দেখার মতো। আসলে এরকম পরিবেশে বাড়ি করে থাকতে সবারই মন চায়। আমার তো বিশেষ করে এমন পরিবেশে থাকতে খুবই ভালো লাগে। তো আসলে কপালে যেখানে লেখা আছে সেখানে আছি, যেখানে সবাই চায় সেখানে তো আর সবাই থাকতে পায় না। যা চায় সবাই তাই যদি পেতো তাহলে তো হতোই। তো আমার অবস্থা তাই। আমি চেয়েছিলাম আমার জীবনটা এমন একটা জায়গায় কাটুক, এমন একটা পরিবেশে, এমন একটা নদী আমার বাড়ির সামনে বয়ে যাক, তার পাশে সর্বক্ষণ বাতাসটা আমি বাড়ি বসে বসে পাই। মনির ভাইয়ের বাসায় দুপুরে যখন খাচ্ছিলাম, এই সেই ঘরটা। তোমরা কি পারতে যাচ্ছ?
কি এখানে মাছ মারবা? ওইখানে কি? এই শোনো, তোমরা এখানে মাছ মারতেছিলে? তোমরা এখানে মাছ মারতেছিলে? কি মাছ পাইছো আজকে?
আমরা পাই হলো ফলই, ট্যাংরা, জিএল।
ও ওইখানে তোমরা তিনজনই মাছ মারতেছিলে, দেখতেছিলাম দূরিতে।
আমরা ওইখানে। হ্যাঁ,
তা শোনো, ওই মাছগুলো তোমরা কি করবে এত মাছ মারলে?
আমরা খাই, মাছ মাছ ধরি আর খাই।
ও বিক্রি করো না? আজকে বিক্রি করবা না? না
কে
কে দেখতাম কেনার মতো হলে কিনতাম।
আপনি কি আজকে আসেন নাই?
আছে কখন তোমরা মাছ মারা শেষ করবে?
আমরা মাছ মাছ সেটা আজান দেয় না, আজান না আজকে বড় সড়ো মাছ ধরে ওই সময়
হ্যাঁ, ও মাগরিবের না আসরের আজানের সময়?
মাগরিব মাগরিব
ও তো ওই সময় কি করো? ওই সময় কি মাছ বিক্রি করা যায়?
ওই সময়টাই ওই সময়টাই মাছ ধরে।
ও ওই সময় মাছ ধরে। ও ও আর ওই সময় বড় বড় মাছ ধরে।
এই সময় তো সব পুঁটি মুটি এই ওই ফলই বাবার যেই মাছ।
ও তো বন্ধুরা, একটু আগে আমরা দূর থেকে নদীর ওই পাড়ে যে মাছ মারতেছিল দেখতেছিলাম বাচ্চারা, ওরা কিন্তু এরাই। তো তোমার নামটা কি?
আমার নাম আব্দুল্লাহ মামুন।
আব্দুল্লাহ মামুন। আর তোমার নাম?
আলী মোহাম্মদ আলী হাসান।
মোহাম্মদ আলী হাসান। তোমার নাম কি?
মোহাম্মদ মুস্তাকিম।
মোহাম্মদ মুস্তাকিন। তো খুব সুন্দর, এরা সবাই মাছ মেরে বেড়াচ্ছে এই রোদের মধ্যে। এটা একটা আনন্দ, ছোটকালের যে কাজ সেই কাজই করতেছে। তো তোমরা এখন নালসে আনতে যাচ্ছ না? তো যাও। গাছে কাঁঠাল ধরতেছে আর কি, আর এক দুই মাসের মধ্যে সব কাঁঠাল বড় হয়ে বিক্রির উপযোগী হয়ে যাবে। কাঁঠাল গাছটা অনেক মোটা। ও এখানে নালসে আছে অনেক না? ও এখান থেকে নালসে সংগ্রহ করতেছে, নালসের ডিম। ওরে আল্লাহ, অনেক ডিম। এই ডিম মাগুরায় কিনতে পাওয়া যায়, অনেক টাকা দাম। আসলে গ্রামের জীবন, গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে আমার।
আমার ব্যথা সামলাইয়া রাখি, বলবো না বলবো ও না রে ব্যথা, আমার ব্যথা সামলাইয়া রাখিব। তুলা চান্দে কয় ব্যথা রে, ওরে সরকার রশিদ বিদায় লইব পুরা মনের ব্যথা। ও দরদ কার কাছে এবার কব আমার মন পুরানো ব্যথা।
কত সুন্দর গ্রাম।
ও রশিদ সান কার কাছে।
গরমের দিনে এমন হাওয়া আর এমন বাতাস, উফ, প্রাণ জুড়িয়ে যায়। মনে হয় সারাদিন এই নদীর পাড়ে বসে থাকি।
আমি মায়ার জালে কেন জড়াইলাম রে বন্ধু, মায়ার জালে কেন জড়াইলাম,
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, এখন বিদায় নেওয়ার পালা। তো সারাদিন প্রায় দিনের অর্ধেক টাইমই দুপুরে এসে বিকাল পর্যন্ত বেড়ালাম। তো এই জায়গাটা আপনাদেরকে কেমন লাগছে আমি জানি না, তবে আমার কিন্তু খুব ভালো লাগছে, খুবই ভালো লাগতেছে। তো এখন চলে যাব বাড়িতে। তো ভিডিওটার উদ্দেশ্য ছিল এখানে বেড়াইতে আসা, আর এই গ্রামটা অনেক সুন্দর। আর আমি এর আগে একবার আসছি মনির ভাই বাড়িতে দাওয়াতে, তো গত বছরে, তো সে সময় ভিডিও করা হয় নাই। তো আজকে মিসটা করিনি, আজকে ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য যে এত সুন্দর জায়গা এটা। তার বাড়িটা আসলে আমার আসতে মন চায়, হয়তো সবসময় সময় হয় না। তো নদীর পাড়ে বাড়ি, এখানে তার লাউ গাছ ছিল কিছুদিন আগে, গাছটা কেটে দিয়েছে। তো গত বছর এখানে লাউ গাছ ছিল, তো এই বছরে নেই। তো তার এই বাড়িটার পরিবেশটা এত সুন্দর, এটাই মূলত দেখানোর উদ্দেশ্য ছিল উদ্দেশ্য ছিল আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন এই দোয়াই করি। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করছি বা আমন্ত্রণ জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আমার এই চ্যানেলটির ভিডিও যারা যারা দেখেন নিয়মিত, অনেকে হয়তো সাবস্ক্রাইব করেন নাই এখনও, তো তাদের উদ্দেশ্য বলছি অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও আমাকে পরবর্তীতে সুন্দর সুন্দর এরকম আরও ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওরে যারে আমি বিশ্বাস করি জগতে, সে দিল মোর মাথায় বাড়ি রে। আরে ও বান্ধবে, স্বর্ণ ভেবে রূপা কিনিলাম রে বান্ধব, স্বর্ণের দামে রূপা কিনিলাম। জীবন খাতায় শূন্য পেলাম আমি, জীবন খাতায় শূন্য পেলাম। ওরে যারে পাবার কথা ছিল আমার, সুখের ঘরে আগুন দিল রে, আরে ও বান্ধব রে। ওরে যারে পাবার কথা ছিল, ওরে দরদ সুখের ঘরে আগুন দিল রে, আরে ও বান্ধব রে। সন উলুবনে মুক্তা ঝরাইলাম রে আমি, উলুবনে মুক্তা ছিটাইলাম, জীবন খাতায় শূন্য পেলাম আমি, জীবন খাতায় শূন্য পেলাম।